আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমাদের জীবন অবিশ্বাস্য সব ঘটনায় ভরপুর। আমাদের চারপাশে এমন সব অবিশ্বাস্য ঘটনা ঘটে যা শুনে আপনাদের চোখ বড় হয়ে যাবে। বিশ্বাস হলো এমন একটি সত্যি যা অবিশ্বাস্য জিনিসকে সত্য করে তোলা। আজ আমি আপনাদেরকে এমন একটি অবিশ্বাস্য ঘটনা সম্পর্কে জানাতে চলেছি যা আপনাদের হয়তো বিশ্বাস হবে না। তাই এর আগে বরাবরের মতো এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা সে আলোচনায় ফিরে যাই। প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো একটি নির্দয় মহিলাকে নিয়ে, যিনি কিনা নিজের পাপকে লুকানোর জন্য নিজের গর্ভের সন্তানকে নির্জন জায়গায় ফেলে রেখে চলে যায়। কিন্তু সেখানে থাকা কুকুরটি সে বাচ্চাটির সঙ্গে এমন কিছু করেছিল তা জানলে আপনারা সুবহানাল্লাহ বলতে বাধ্য হবেন। প্রিয় বন্ধুরা, এই সম্পূর্ণ ঘটনা জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এক নির্দয় মহিলা যখন জেনা করে বসে তখন তার ফলস্বরূপ একটি বাচ্চা ভূমিষ্ঠ হয়। সে সন্তানটিকে মেরে ফেলার জন্য সেই মহিলাটি বাচ্চাটিকে একটি কুয়ায় ফেলে রেখে যায়। অথচ সে চাইলে বাচ্চাটিকে একটি এতিমখানায় দিয়ে দিতে পারত। সে নির্জন জায়গায় কারো সাহায্য ছাড়া বেঁচে থাকা অসম্ভব ছিল। কেউ যদি বাচ্চাটিকে খাওয়ার জন্য দুধ না দেয় তাহলে বাচ্চাটিকে বাঁচানো সম্ভব হবে না। তার উপর বাচ্চাটির মা তাকে ঠান্ডার মাঝে একটি নির্জন জায়গায় ফেলে রেখে চলে গেছে। অর্থাৎ খুব জলদি যদি বাচ্চাটিকে কোনো সাহায্য না দেওয়া হয় তাহলে ঠান্ডায় জমে বাচ্চাটি মারা যাবে। কিন্তু মহান আল্লাহ তাআলা স্বয়ং যাকে সাহায্য করেন তার ক্ষতি কে করতে পারে? সেই নির্জন এলাকায় কোনো জনবসতি ছিল না, তবে সেখানে একটি কুকুর ছিল যেটি কিনা তার চার বাচ্চার সঙ্গে সেখানে ছিল। কুকুরটি সব সময় মানুষজন থেকে পাওয়া খাবারের আশায় থাকত, কেননা তার ছোট ছোট চারটি বাচ্চা ছিল যার খাবারের ব্যবস্থা তাকেই করতে হতো। কুকুরটি খাবারের সন্ধানে বের হয়েছিল, আর সে খাবার খুঁজতে খুঁজতে সে নবজাতক বাচ্চাটিকে একাকী নির্জন এক জায়গায় খুঁজে পেল। সে সেই বাচ্চাটিকে সেই নির্জন জায়গায় ফেলে রেখে চলে আসা নিরাপদ মনে করেনি। এরপর কুকুরটি যা করল তা সবাইকে বিস্ময়ের চরম সীমায় পৌঁছে দিল। সে বাচ্চাটিকে নিজের মুখে তুলে নিজের বাসার দিকে চলে গেল এবং সে বাচ্চাটিকে মাটিতে রেখে তার বাচ্চাগুলোকে আশেপাশে রাখে এবং এভাবে সে বাচ্চাটি এবং সে কুকুরগুলো একটি ঠান্ডা রাত পার করার জন্য তৈরি হয়েছিল।
সেই রাতে কুকুরটি এবং কুকুরের বাচ্চাগুলোর শরীরের গরমের কারণে সেই শিশুটি সেই রাতে বেঁচে গিয়েছিল। পরদিন সকালে একটি মেয়ে সেই নির্জন এলাকায় এলো। হঠাৎ একটি বাচ্চার কান্নার আওয়াজ শুনে তার মনে হলো এখানে কোনো মানুষের বাচ্চা রয়েছে। এরপর সেই মেয়েটি ওই আওয়াজ অনুসরণ করতে লাগলো, কেননা সে জানত এটি খুবই নির্জন এলাকা এবং এর আশেপাশে কেউ আসে না। মেয়েটির পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল যখন সে দেখতে পেল আসলে মানুষের বাচ্চার কান্নার আওয়াজ। সে খুবই আশ্চর্য হলো যখন সে দেখতে পেল যে কুকুরের ঘরে কুকুরের বাচ্চার সঙ্গে মানুষের বাচ্চা রয়েছে। এরপর মেয়েটি ভয়ে সে বাচ্চাটিকে কুকুরের থেকে ছিনিয়ে নিল, এটা ভেবে যে না জানে বাচ্চাটা কুকুরগুলোর সঙ্গে কিভাবে রয়েছে, এবং সে দ্রুত বাচ্চাটিকে নিয়ে হাসপাতালে গেল। ডাক্তার তৎক্ষণাৎ সে বাচ্চাটির চিকিৎসা করা শুরু করলো এবং পুলিশকে খবর দেওয়া হলো। আল্লাহ আল্লাহ করে বাচ্চাটি বেঁচে যায় এবং তাকে শেষ পর্যন্ত একটি এতিমখানায় দেওয়া হয়। নিঃসন্দেহে এটি আল্লাহর একটি কুদরত। জীবন এবং মৃত্যু শুধুমাত্র আল্লাহর হাতে। মহান আল্লাহ তাআলা যাকে চান তাকে যেভাবে হোক বাঁচিয়ে রাখেন শেষ পর্যন্ত। আল্লাহর কাছে দোয়া রইল তিনি যেন আমাদের সবাইকে ভালো আমল করার এবং খারাপ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।